অন্ধ করে দিয়েছিল, তাদের বিরুদ্ধে আমি বুক ফুলিয়ে আপনাদের সামনে এসে অভিযোগ করতে পারবো, আদালতের সামনে এসে অভিযোগ করতে পারবো। এই ধরনের সাহস আমার তৈরি হবে আমি কখনো কল্পনাও করি নাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সোশ্যোলজির মাস্টার্সের স্টুডেন্ট প্লাস ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত। তো আমার পরিবার হচ্ছে বিএনপি পরিবার। আমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে সকলে বিএনপির রাজনীতির সাথে যুক্ত। আমার বড় ভাই পাশে যিনি আছেন ইয়াসিন আরাফাত, উনি হচ্ছে সাবেক ছাত্রদল নেতা, যুবদল নেতা, বর্তমানে বিএনপির রাজনীতির সাথে যুক্ত। এই বিষয়টা মেনে নিতে পারেননি আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এম এ জাহের এমপি। তিনি কুমিল্লা ৫-এর সাবেক এমপি এবং কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান আবু তৈয়ব ওপি সহ যাদেরকে আজকে আমি আসামি করেছি, তারা বিভিন্নভাবে আমার পরিবারের উপরে ৮ সালের পর থেকে বিভিন্ন নির্যাতন নিপীড়ন শুরু করেছে। আমার বড় ভাইকে ইয়াসিন আরাফাত, ওনাকে ৮ সালের পর থেকে অনেকবার গ্রেফতার করে দীর্ঘদিন কারাগারে বন্দী ছিল এবং একটা সময় ১৫ সালে যখন অবরোধ চলতেছিল, তখন আমার বড় ভাইকে ক্রস ফায়ার এবং গ্রেপ্তার করে গুম করার একটি ষড়যন্ত্র হওয়ার কারণে আমার বড় ভাই এলাকা ছেড়ে চলে যায়, ফেরারি আসামি হিসেবে ফেরারি জীবনযাপন করত। ঠিক তারই ধারাবাহিকতায় ২০১৬ সালের ২১শে জুলাই আমাকে ছলে বলে কুমিল্লা শহর থেকে অপহরণ করা হয়। এই সময় আমাকে গ্রামের দিকে এম এ জাহের এমপি তার বাসায় নিয়ে যায়। ওখান থেকে একটি পরিত্যক্ত বিল্ডিংয়ের মধ্যে ঢুকিয়ে আমাকে রাতভর নির্যাতন করে সকালবেলা আমার দুই চোখ ছুরি দিয়ে উপড়াই ফেলে। আমার চোখ উপড়ানোর সাথে যারা সর্বাত্মকভাবে জড়িত ছিল, আজকে আমি অপরাধ ট্রাইব্যুনালে এসেছি যে যারা সর্বাত্মকভাবে ষড়যন্ত্রের মাধ্যমে আমার দুই চোখ তুলে নিয়ে সারা জীবনের জন্য আমাকে অন্ধ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছি। আজকে আমি, আজকের এই দিনটি আমার জীবনে আসবে আমি কখনো কল্পনা করি নাই। আজকে এই বাংলাদেশে আমি মুক্ত বাতাসে নিঃশ্বাস ফেলে আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, আমাকে অন্ধ করে দিয়েছিল, তাদের বিরুদ্ধে আমি বুক ফুলিয়ে আপনাদের সামনে এসে অভিযোগ করতে পারবো, আদালতের সামনে এসে অভিযোগ করতে পারবো। এই ধরনের সাহস আমার তৈরি হবে আমি কখনো কল্পনাও করি নাই। এই বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হওয়ার পরে আমি আমার পরিবারের সহযোগিতায়, আমি যে দল করি, জাতীয়তাবাদী ছাত্র দলের সহযোগিতায় আমি আজকে আপনাদের সামনে এসেছি। আমি সব সময় জানতাম যে মানুষ মারা যাওয়ার পরে অন্ধকার কবরে চলে যায়, কিন্তু আজকে আমি দুনিয়াতে বেঁচে থাকার পরও পৃথিবীটা আমার কাছে অন্ধকার, আমি কিছুই দেখতে পাই না। এই আমার না দেখার জন্য যারা দায়ী, আমি দেশবাসী, আমার প্রিয় দল জাতীয়তাবাদী দল বিএনপি, আপনারা যারা গণমাধ্যম কর্মী এবং দেশবাসীর কাছে আমি আমার সুষ্ঠু বিচার যেন পাই, আমি সকলের সহযোগিতা কামনা করি।